নমস্কার বন্ধুরা, আজকে করে দেখাবো নবরত্ন রেসিপি। অনেকেই তোমরা করে থাকবে নবরত্ন রেসিপি, তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার, dalia daily ভ্লগে স্বাগত জানাই। আজকে চলে এসেছি নিরামিষ একটা রেসিপি নিয়ে, যেটা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও সবের সাথে ভীষণই ভালো লাগে। তো চলো, তার জন্য আমি এখানে দেখো তিনশো গ্রাম মতো পনির নিয়েছি, আর পনিরটাকে কিউব করে কেটে নিয়েছি। আর পনিরটাকে এবার খুব হালকা করে ভেজে নেব। নবরত্ন রেসিপিতে সবজি খুব বেশি লাল লাল করে ভাজলে চলবে না, একটু হালকাভাবে ভেজে নিতে হবে। আমি পনিরগুলো ভেজে নিচ্ছি, তোমরা চাইলে পনিরটা শুধু রান্না করতে পারো, নাও ভেজে। তবে ভেজে নিলে আমার কাছে একটু ভালো লাগে, সেই কারণে আমি খুব হালকা করেই ভেজে নিয়েছি। এবার দেখো অল্প একটু সাদা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা কপিগুলো আর মটরশুঁটি। যদিও এটা একটা শীতকালীন রেসিপি, তবে এটা যখন খুশি তোমরা করতে পারো, কারণ বাজারে এখন সবসময়ই যে কোনো সবজি অ্যাভেলেবেল। তো দেখো এখানে আমি সবজিগুলোকে, কপিগুলোকেও খুব বেশি ভাজবো না, কারণ হালকা সব সেদ্ধ করাই আছে রান্নার সুবিধার জন্য। আর এদিকে তো পনিরগুলো ভাজা হয়েই গিয়েছে। আর এই পর্যায়ে আমি একটা মশলা তৈরি করে নেব। তো দেখো তার জন্য নিয়ে নিয়েছি আমি দু চামচ মতো পোস্ত, মগজদানা, অল্প একটু নিয়েছি আমি সাদা মরিচ, আর নিয়েছি কয়েকটা কাজু, তার সঙ্গে তিন চারটে এলাচও দিয়ে দিয়েছি। হালকা একটু ড্রাই রোস্ট করে এটাকে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো খুব বেশি এটাকে আমি খড়াইনি, হালকাভাবেই একটু আমি টেলে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। ওপরের আস্তরণটা আমি বাদ দিয়ে দিয়েছি, টমেটোর যে খোলাটা থাকে বা ছালটা। আর এখানে দেখো তেল দিয়েছি, তেলের মধ্যে আমি গোটা জিরে, তেজপাতা আর অল্প একটু দারুচিনি দিয়েছি। আর এখানে দেখো কাজু পোস্তরটা প্রথমে আমি হালকাভাবে শুকনো করেই গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি তিন চামচ টক দই। একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। আর এদিকে আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু, গাজর ও বিনস। এগুলো আমি আগে থেকে হালকা করে একটু সিদ্ধ করে রেখেছিলাম রান্নার সুবিধার জন্য। আর সিদ্ধ করে রাখলে সবজিগুলোতে খুব ভালো করে আমার মশলাটাও কষানো যাবে আর খুব ভালোভাবে মশলাটাও ওর মধ্যে ঢুকবে।
আর এই সবজিগুলোও আমি খুব বেশি লাল লাল করে ভাজবো না, একটু তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর খুব হালকাভাবেই আমি সবজিগুলোকে একটু তেলে নেড়ে নেব, আর তার মধ্যে টমেটোটাও ভাজা হয়ে যাবে, আর টমেটো থেকে যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে। তো দেখো আমার অনেকটাই এটা ভাজা হয়ে এসছে। আর টমেটো কাঁচা গন্ধ চলে যাওয়ার পর আমি দিয়ে দেব পেস্টটা, যেটা আমি পোস্ত, চালমগজ, কাজু যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা আমি দিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে আদাটাও দিয়ে দিতে পারো, কিন্তু আদাটা আমি এখন দিইনি, পরে দিয়েছি। তোমরা দেখতে পাবে যে আদাটা আমি কখন অ্যাড করেছি। তো দেখো পেস্টটা আমি দিয়ে দিলাম, খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা যারা খেয়েছো বা এটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতেই বেশি পরিবেশন করা হয়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যারা মাছ মাংস খাও না তারা এই ধরনের রেসিপি বাড়িতে প্রায়ই বানিয়ে খেতেই পারো। তো দেখো এখন আমি দিয়ে দিলাম ফুলকপিগুলোকে, আর ফুলকপিগুলোকেও আলতোভাবে আমি এর সঙ্গে মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আগে থেকে ফুলকপি সেদ্ধ করে ভেজে রাখা আছে, সেই কারণে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো অল্প পরিমাণ কষিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম মশলার জলটা। আর অপর দিকে দেখো এখানে আদাটা আমি প্রথমে দেওয়া হয়নি, সেই কারণে অল্প একটু সাদা তেল দিয়ে তার মধ্যে আমি হাফ চামচ আদা দিয়ে দিয়েছি। আদাটাকে হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আগে থেকে সেদ্ধ করার প্রয়োজন হয় না, কারণ ক্যাপসিকাম এমনিতেই নরম হয়ে যায়। তো ক্যাপসিকামটা আমি ভালো করে আদার সঙ্গে একটু ভেজে নিয়ে আমি মিশিয়ে দেব আমার রান্নায়। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জিরে ও ধনের গুঁড়ো, কারণ এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে আমি এখানে কোনো রকম ঝাল লঙ্কা ব্যবহার করিনি, তবে অল্প পরিমাণ আমি সাদা মরিচ দিয়েছি, সামরিচ, যেটা ফ্লেভার ও টেস্টটা ভীষণই ভালো আসবে।
আর দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলোকে। পনিরগুলোও নরম হয়ে যাবে আর মশলাটাও খুব ভালোভাবে পনিরের মধ্যে সেট হয়ে যাবে। আর কালারের জন্য অল্প পরিমাণ দিয়ে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাই ঝাল হবে না কিন্তু কালারটাও ভীষণ সুন্দর আসবে। এই পর্যায়ে তোমরা চাইলে এখানে কিছু গোটা কাজু ও কিশমিশ দিয়ে দিতে পারো, দেখতেও যেমন ভালো লাগবে, মুখে পড়লে খেতেও ভীষণ ভালো লাগবে। এটা সবথেকে লুচি পরোটা, নান বা পোলাওয়ের সঙ্গেই ভীষণ ভালো লাগে। তো কতটা কালারফুল আর কতটা লোভনীয় হয়েছে আশা করি দেখেই তোমরা বুঝতে পারছো। আর দেখো নামাবার আগে আমি দিয়ে দিয়েছিলাম অল্প একটু গোলমরিচ, গরম মশলা ও এখানে দিয়ে দিয়েছিলাম আমি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমের পরিবর্তে তোমরা চাইলে এখানে দুধের সরকেও মিক্সার গ্রাইন্ডারে ফেটিয়ে নিয়ে বা একটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়ে ব্যবহার করতে পারো। পছন্দ না করলে ক্রিমটা বা দুধের সর তোমরা স্কিপ করতে পারো, তাতেও স্বাদের হেরফের হবে না। তবে দিলে এই রেসিপিটায় স্বাদটা আরও ভালো হয়, স্ট্রাকচারটা সুন্দর হয়। আর দেখো ঠিক নামাবার আগের মুহূর্তে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ গাওয়া ঘি। গাওয়া ঘি দিলে এটার একটা শাহি টেস্ট আসে বা দেখতেও ভালো লাগে। আর তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো, আর ঘি পছন্দ না করলে সেটা স্কিপ করতে পারো। তবে এই রান্নায় ঘি বা বাটার দিলে সেটা স্বাদও যেমন ভালো হয়, স্মেলটাও খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম রোস্টেড কসৌরি মেথি, এটা অবশ্যই দিতে হবে, দিলে কিন্তু এর স্বাদটা একদম অন্যরকম পাল্টে যাবে। তো দেখো আমার একদম কিন্তু নবরত্ন রেডি হয়ে গিয়েছে। আমি খুব ভালো করে একবার মিশিয়ে নেব সমস্ত মশলা ও কসুরি মেথির সাথে। এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তো দেখো আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। আর রান্নাটা দেখেই বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে। তো দিনের বেলায় তো আমি ভাতের সাথে পরিবেশন করেছিলাম, আর এটা রাতের বেলায় আমি এটা পরোটার সাথে পরিবেশন করেছিলাম। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ অথবা রেসিপি নিয়ে। আর যারা নবরত্ন বানিয়েছো তারা তো জানো, যারা নতুন অবশ্যই একবার নবরত্ন এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর কেমন লাগলো কমেন্ট করো। সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। যারা নতুন অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।